অবসরে যাওয়া ও ছুটিতে থাকা শিক্ষকদের নামে পরিদর্শকের ভাতার টাকা তুলেছেন সিদ্ধেশ্বরী কলেজের শিক্ষকেরা। এক্ষেত্রে ব্যবহার করছেন ভুয়া নাম ঠিকানা। সম্প্রতি নির্বাচন কমিশনের নিয়োগ পরীক্ষার পরিদর্শকের ভাতা তোলায় ভুয়া নাম ঠিকানা ব্যবহারের প্রমাণ মিলেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনুসন্ধানে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবছর আট আগস্ট নির্বাচন কমিশনের নিয়োগের জন্য এমসিকিউ পরীক্ষা হয় রাজধানীর সিদ্ধেশ্বরী কলেজে। দুই হাজার পাঁচশো বিশ জন শিক্ষার্থীর বিপরীতে পঁয়ত্রিশটি কক্ষে পরীক্ষা পরিচালনার জন্য প্রায় এক লাখ আশি হাজার টাকা দেয় নির্বাচন কমিশন। পরীক্ষার এক ঘন্টা ডিউটির জন্য প্রতিজন পনেরোশো টাকা করে নেন শিক্ষকেরা। কিন্তু বরাদ্দের টাকা বেঁচে যাওয়ায় ভুয়া তালিকা দেয় সিদ্ধেশ্বরী কলেজের পরীক্ষা কমিটি। যে তালিকায় ছিল অবসরে যাওয়া, আমেরিকায় থাকা এবং মাতৃত্বকালীন ছুটিতে থাকা শিক্ষকদের নাম। এর বাইরেও কিছু ভুয়া নাম জমা দেয় কমিটি। সিদ্ধেশ্বরী কলেজের জমা দেওয়া তালিকায় আছেন অবসরে যাওয়া ব্যবস্থাপনা বিভাগের শিক্ষক নাতাশা সরকার, প্রাণীবিজ্ঞানের সাবিনা মিতা সহ অন্তত পাঁচজনের নাম। বিদেশে থাকা সামন্তী মৃধা সহ দুইজনের নাম আছে এই তালিকায়। আর ডিউটি না করে তালিকায় নাম উঠেছে ইংরেজি বিভাগের ফাতেমা আমিন ও বাংলার ফেরদৌস ভূঁইয়া সহ অন্তত ছয় জনের। এছাড়া সাতজন শিক্ষকের ভুয়া নাম দিয়ে টাকা উঠিয়েছে কলেজ কর্তৃপক্ষ।
ভৌতিক নাম দিয়ে বা বাইরে কারো নাম দিয়ে বা রিটায়ার করেছে তাদের নাম দিয়ে লিস্টটা করতে হয়, এই এইটা আমরা বুঝি না আগে।
Nazia Hossain Tithi, she is in U S A now, R Samapti Mridha is in Australia. ইংলিশের তিনজন ম্যাডাম ওদিন ওনারা ডিউটি করেন নাই, ওনাদের নামও বিল করা হয়েছে। ইভেন আমাদের বাংলা টিচার ফেরদৌস স্যার, এই যে এই যে গেঞ্জি পরা, টি শার্ট পরা, ওনার নামও বিল করা, উনি ডিউটি করেন নাই।
নিয়োগ পরীক্ষায় আট থেকে দশ হাজার টাকা নিয়েছে কমিটির সদস্যরা। অধ্যক্ষ বলছেন, প্রাপ্ত টাকা সমন্বয় করতে এমন তালিকা সবসময় দিয়ে থাকেন।
নির্বাচন কমিশনের সাথে আমার যেভাবে কথা হয়েছে আমরা সেভাবে কাজ করেছি।
কমিটির পরীক্ষা, যত নিয়োগ পরীক্ষার এই একইভাবে উনি ওনারা এই টাকাগুলো অতীতে পাইছে এবং একইভাবে নিছে এবং আমরা সমস্ত শিক্ষক একইভাবে পাইছি।
নির্বাচন কমিশন বলছে, পরীক্ষার নামে আর্থিক অনিয়মের দায় কলেজ কর্তৃপক্ষকেই নিতে হবে।
আমাদের বলেনি, আমি আমি বললাম আমাদের বলেনি, আপনি বলেন যে নির্বাচন কমিশনের সচিব বলেছে তারা জানে না এবং আপনারা মিথ্যা কথা বলেছেন।
এ বিষয়ে কথা বলতে গেলে বিবাদে জড়ান কলেজটির শিক্ষকরা। এক পর্যায়ে হাতাহাতিতে জড়ান সিনিয়র শিক্ষকরা। Arafatur Rahman, Independent News, Dhaka.